আমি চ্যালেঞ্জ করছি, টাইটানিক হচ্ছে তোমার ইয়ে চন্দনাকে হারাবে, গ্যারান্টি, ফাইনাল,
গ্যারেন্টি? এটা একদম ফাইনাল,
একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
বছর কি এনেছিলে?
আগের বছর আমরা পাওয়ার এনেছিলাম,
তো মজা পেয়েছিলে না একটু কষ্ট হয়েছিল?
কষ্ট হয়েছিল, ওই জন্য আমরা বর্মন আনতে চেয়েছিলাম, আনতে পারিনি।
Titanic Music present Khejuri D J B M Music Center, সাত মাইলসে।
চন্দনাকে না, চন্দ ও লীলা চলো, ও সেট ও ছেড়ে দিয়েছে।
লীলা চলে কিনা?
বাচ্চা সেট, ওটা ওটা বাচ্চা সেট, ওটা পারবে না, ওটা হচ্ছে টাইটানিকের কাছে বাচ্চা, প্রচুর বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
दीपक दास पिता अतुल चंद्र दाসের।
চ্যানেল দেখি সবসময়।
वाइब्रेशन टेस्टिंग बीट हमसे जलने वालों अब और जलो, जलते रहो जलते रहो, धन्यवाद।
কি বক্স ভাড়া হয়েছে?
বল বল বল।
ফার্স্ট কালাকর,
কালাকার, তারপরে তারপরে
তারপর বর্মন, টাইটানিক।
ফার্স্ট আমাদের ভাড়া হয়েছিল বর্মন, ইয়ের জন্যে পরিস্থিতির জন্য আনতে পারিনি, আমরা বর্মন এনেছি, বর্মন আনতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার রাতারাতি আমরা হচ্ছে কি টাইটানিক ভাড়া করেছি। এখন টাইটানিক কী রেজাল্ট হয়, এখন আমরা নতুন এনেছি, কি হয় এখন বোঝা যায়।
তো কতটা খাটাখাটনি করেছো এই বক্স আনা নিয়ে?
বক্স আনা নিয়ে আমাদের খুব পরিশ্রম করতে হয় এই সেটের জন্য। বছরে একটাই পূজা, হ্যাঁ, আমাদের প্রচুর টাকা খরচা হয় এই সেটের জন্য, আমরা খুব কষ্ট করি। সেটা একটাই বছরে একটা আনন্দ আমাদের।
আগের বছর কি এনেছিলে?
আগের বছর আমরা পাহাড় এনেছিলাম,
তো মজা পেয়েছিলে না একটু কষ্ট হয়েছিল?
না কষ্ট হয়েছিল, ওই জন্য আমরা বর্মন আনতে চেয়েছিলাম, আনতে পারিনি।
আচ্ছা,
এবছর টাইটানিক এনেছি,
দেখা যাক এবারে কি রেজাল্ট হয়।
দেখা যাক কী হয়।
सात माइल से
আর অল্প কিছু সময়ের ব্যবধানে ঠিক সন্ধ্যে সাত ঘটিকায়। তো কে কাকে চ্যালেঞ্জ করবে বলো, কোন বক্সকে?
আমি চ্যালেঞ্জ করছি টাইটানিক হচ্ছে তোমার কা- ইয়ে চন্দনাকে হারাবে, গ্যারান্টি, ফাইনাল।
গ্যারেন্টি? এটা একদম ফাইনাল?
একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর তুমি
আমার টাইটানিক, আমার কালিকা ক্লাব টাইটানিক, টাইটানিক এক নম্বর।
তা কাকে হারাবে?
আর চন্দনাকে না, চন্দ ও লীলা চলো, ও সেট ও ছেড়ে দিয়েছে।
লীলা চলে না?
বাচ্চা সেট, ওটা ওটা বাচ্চা সেট, ওটা পারবে না।
আচ্ছা আচ্ছা
ওটা আছে টাইটানিকের কাছে বাচ্চা, প্রচুর বাচ্চা।
আচ্ছা, কিন্তু চন্দনার সাথে হবে।
চন্দনার সঙ্গে একদম মুখোমুখি লাগবে, তাতে চন্দনা পড়াই হবে না।
Titanic music present khejuri D J B M Music Center सात माइल से।
একত্রিশ সালের মাইকের সম্পাদক মাননীয় পুষ্পেন্দু বেরা মহাশয়।
D J B M Music Center. D J B M Music Center.
D J B M Music Center.
তো কালকের কখন থেকে শুরু হবে?
ও কালে কটা থেকে শুরু হবে?
হ্যাঁ,
কটা থেকে শুরু হবে? কালে কটা থেকে শুরু হবে?
পাঁচটা থেকে স্টার্ট হবে বিকেল।
বিকেল পাঁচটা থেকে সাতটা।
হ্যাঁ, কালকের আমাদের আতশবাজি সহকারে প্রতিমা নিরঞ্জন হবে আর বক্স কম্পিটিশান হবে।
सात मील से।